তো নমস্কার বন্ধুরা, বেঙ্গল ওয়েদার কেয়ার চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার আমরা স্বাগতম জানাচ্ছি। তো চলে আসলাম আমরা এই মুহূর্তে একেবারে সরাসরি চলে আসবো বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে। কেন বৃষ্টিপাতের মোডে? কারণ এই মুহূর্তে বৃষ্টিপাত এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো সবার আগে আমরা বৃষ্টিপাতের মোডে রয়েছে এবং এখান থেকেই ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে আমি আপনাদেরকে একবারে নিয়ে যাব সেই দিনকে যে দিনকে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন শুক্রবার চারই এপ্রিল নাগাদ থেকেই বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, যেখানে বাঁকুড়া, সোনামুখী, ক্ষেতরা, বলরামপুর, জামশেদপুর, যোগুদুয়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, গোপীবল্লভপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোয়ালতোড়, শালবনীর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুরের দিকে বৃষ্টিপাত হবে। বর্ধমান, ঘোষকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বোলপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। কাটোয়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গা, বারোয়ান, আহমেদপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে নওদার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কিন্তু হরিহরপাড়ার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। করিমপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। আলমডাঙ্গা, দামুড়হুদা, পাংচা, পাবনা, ভেড়ামারা এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কিছুটা জুম আউট করে নেওয়ার পর আমরা একটু একটু করে আবারও ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা কিন্তু দেখতে পাবেন যে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু চলতে থাকবে, এমন না যে বৃষ্টিপাত থমকে যাবে। বৃষ্টিপাত আবারও পরে ঝেপে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, পিরোজপুর, বরিশাল, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, এছাড়াও আমরা যদি একটু জুম ইন করি দোহার, শিবচর, মুন্সিগঞ্জ, ঢাকা, এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অন্যদিকে অন্যদিকে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রহ্মপাড়া, উদয়পুরের ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। আগরতলা, ত্রিপুরার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা এছাড়া আমরা এখান থেকে ধীরে ধীরে আরও কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং আপনারা দেখতে পাবেন যে বৃষ্টিপাতের সম্ভাবনা আরও একাধিক জেলার ক্ষেত্রে তৈরি হতে থাকবে। জাস্ট আমরা এখান থেকে ট্র্যাকটাকে আস্তে আস্তে চালিয়ে দেবো, দেখার চেষ্টা করবো যে কোন দিনকে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার আট তারিখ নাগাদ চলে আসলাম। দেখুন আপনারা, মঙ্গলবার আট তারিখ নাগাদ তো বৃষ্টিপাত সে অর্থে দেখা গেল না। বুধবার নয় তারিখ নাগাদ তো অল্প অল্প বৃষ্টিপাত। বৃহস্পতিবার দশ তারিখ নাগাদ স্পষ্টভাবেই দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত কম থাকলেও বাংলাদেশের ক্ষেত্রে মাদান, লাখাই, মৌলভীবাজার, সিলেট লাগোয়া এলাকা, বড়লেখা, এছাড়াও কিন্তু ছারখাইয়ের এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। এছাড়াও কমলগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কুমারঘাট এই এলাকাগুলোর ক্ষেত্রে, হবিগঞ্জের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ একাধিক এলাকার ক্ষেত্রে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলাদেশের একাধিক এলাকার ক্ষেত্রে তৈরি হতে চলেছে।
দেখুন আমরা বৃহস্পতিবার দশ তারিখ নাগাদ চলে আসলাম এবং বৃহস্পতিবার দশ তারিখ নাগাদ ক্লিয়ারলি এখানে দেখা যাচ্ছে যে সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুরের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পান্ডুয়ার ক্ষেত্রে আমরা এখানে বৃষ্টিপাত বেশ ভালো মতন দেখতে পাচ্ছি, সেভেন পয়েন্ট ফাইভ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। খড়দা কলকাতার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, চাকদার ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নদিয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো একাধিক এলাকার ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখান থেকেই আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা দেখুন, শুক্রবার এগারো তারিখ নাগাদও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। শুক্রবার এগারো তারিখ নাগাদ তো কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুরের ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। বর্ধমানের দিকটাও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কাটোয়ার সাইডগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এখান থেকেই আস্তে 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 ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন শনিবার বারো তারিখ নাগাদ আমরা চলে এসেছি। শনিবার বারো তারিখ নাগাদ খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এই সমস্ত এলাকার ক্ষেত্রে মতিরহাট, লালমোহন, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলার দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্রহ্মপাড়া, আগরতলা এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ব্রাহ্মণবাড়িয়ার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। নারসিঙ্গাদির ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হোমনার দিকেও বৃষ্টিপাত বেশ ভালোই থাকবে। কাপাসিয়া, লাখাই, নাগরপুর, ঢাকা, ফরিদপুর, পাবনা এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। ফরিদগঞ্জের ক্ষেত্রে, বরিশাল, মতিরহাটের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। লালমোহন এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও আমরা খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলার ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। চিটাগংয়ের দিকটাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, এবং সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এখান থেকে আমরা আস্তে আস্তে ট্র্যাকটাকে চালিয়ে দেবো। ঢাকা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সিলেট লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের বেশ ভালোই সম্ভাবনা রয়েছে। এবং এটা তো গেল যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পেলেন যে বৃষ্টিপাত থাকবে শনিবার দশ তারিখ থেকেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এবং এই বৃষ্টিপাতের ফলে দেখুন তাপমাত্রা অনেকটা কমে যাবে, যেটা কিন্তু অনেকটা ভালো ব্যাপার। রবিবার, সামনের রবিবার, তারপরে রবিবার একদিনকে ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টিপাত কিন্তু চলতে থাকবে বন্ধুরা, এটা একটা দারুণ একটা সুখবর রয়েছে। এবং তার থেকেও বড় যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে ঝড়, অর্থাৎ বেশ ভালোই কিন্তু ঝড় ওঠার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন আপনারা এখানটায় যদি আমরা ট্র্যাকটাকে নিয়ে যাই, দেখুন এখানটায় শনিবার বারো তারিখ নাগাদও আমরা এখানে দেখতে পাচ্ছি স্পষ্টভাবেই যে তমলুক, বেলদা, হলদিয়া, কন্টাই, এছাড়াও দীঘা, জয়সলমীর এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে কিন্তু ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বারুইপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উলুবেড়িয়ার ক্ষেত্রেও ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
এছাড়াও আমরা যদি একটু জুম ইন করি তাহলে দেখতে পাবেন যে আসানসোল, চিত্তরঞ্জনের লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু পঞ্চাশ কিলোমিটার থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ব্যাপক আকারে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেখুন আপনার এখানটায় শুক্রবার এগারো তারিখ নাগাদও দেখতে পাচ্ছি যে ঠিক তিনটের সময় বিকেলবেলার দিকে ব্যাপক আকারে ভয়ঙ্কর রকমভাবে কালবৈশাখী ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। হুড়া, বাঁকুড়া, ক্ষেত্রার ক্ষেত্রে তেপ্পান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ হয়ে যাবে। রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, সিউড়ি এই এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। রামপুরহাটের ক্ষেত্রেও কিন্তু চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। বহরমপুরের ক্ষেত্রে, বেলডাঙ্গার ক্ষেত্রে বেশ ভালো গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা কলকাতার সময় এখানে চলে আসলাম এবং কলকাতার ক্ষেত্রে আসার পর আমরা মোটামুটিভাবে শনিবার বারো তারিখ নাগাদও চলে আসলাম। শনিবার বারো তারিখ নাগাদ চলে আসার পর আমরা যেটা দেখতে পাচ্ছি এখানটায় যে তমলুক, হলদিয়া, বেলদা এবং কন্টাই, দীঘার ক্ষেত্রে তেতাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়ার ক্ষেত্রেও কিন্তু ব্যাপক গতিবেগ থাকবে এবং কিছুটা যদি জুম ইন করি এখানটায় তাহলে দেখতে পাবেন যে আসানসোলের ক্ষেত্রেও কিন্তু শনিবার বারো তারিখ নাগাদ ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। শুক্রবার এগারো তারিখ নাগাদও আমরা এখানটায় বেশ ভালো রকমভাবেই ঝড় দেখতে পাচ্ছি। দেখুন তিনটে থেকে চারটের মধ্যে যে ঝড়টা হয় সেটাকে কিন্তু মানে এই মুহূর্তে দাঁড়িয়ে কালবৈশাখী ঝড় বলা হচ্ছে। তো কালবৈশাখী ঝড়ের যে সূত্রপাত সেটা কিন্তু এখানে স্পষ্টভাবেই দেখা যাচ্ছে একাধিক এলাকার ক্ষেত্রে। তমলুক, হলদিয়া, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, খড়দা, হাবড়া, বনগাঁ চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ। যশোরের ক্ষেত্রে কচ্ছপপুর, কৃষ্ণনগর এখানে ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। মেহেরপুর, আলমডাঙ্গা, দামোহরার ক্ষেত্রেও ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। রামপুরহাটের ক্ষেত্রে ঝড় বৃষ্টিপাত থাকবে। দুমকা, আমরাপাড়া, হাঁসডাঙ্গা, গোড্ডা এই এলাকাগুলোর ক্ষেত্রে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমরা বাঁকুড়ার দিকে চলে আসলাম, সেখানেও চুয়ান্ন পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। পুরুলিয়ার দিকটাও আটচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। যশোরের দিকগুলোর ক্ষেত্রে আটান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ দেখতে পাচ্ছেন। তো মারাত্মক রকমভাবে ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার নয় তারিখ নাগাদও চলে আসলাম। বুধবার নয় তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার ক্ষেত্রে মুষলধারে বৃষ্টিপাত এবং এর সাথে সাথে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটিভাবে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের একাধিক এলাকার ক্ষেত্রে, বাংলাদেশের একাধিক এলাকার ক্ষেত্রে মারাত্মক রকম ঝড় এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা অব্যাহত থাকবে। তো পরবর্তী সময় কোথায় কোথায় আর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা হতে পারে সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আরও একবার। তো অতি অবশ্যই সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।